ভিডিওতে আপনি যাকে দেখতে পারতেছেন তার নামই হচ্ছে জিল কদর পাগল এবং এই পাগল অর্থাৎ জিল কদর সাহেব নিজেই কিন্তু পাগলা মসজিদ নির্মাণ করেছিলেন। এবং এই ব্যক্তিকে কেন পাগল বলা হয় এবং এই যে পাগলা মসজিদ নামে যে মসজিদটি রয়েছে সেই মসজিদটির ইতিহাস কি, সেই সব বিষয়ে আমি আপনাদেরকে এই ভিডিওতে ক্লিয়ার করে দেব। মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে এবং কমেন্ট করে আপনি জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো। আপনারা অনেকেই জানেন যে পাগলা মসজিদটি কিশোরগঞ্জ সদর উপজেলার হারুয়া নামক স্থানে নরসুন্দা নদীর তীরে অবস্থিত। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ির ঈসা খানের বংশধর দেওয়ান জিলকদর খান। যেহেতু তিনি জমিদার বাড়ির ঈসা খানের বংশধর ছিলেন, তাই বংশের ধারাবাহিকতায় জমিদারিত্ব তার উপরে আসার কথা। যখনই তিনি বুঝতে পারলেন যে এখন জমিদারিত্ব আমার উপরে চলে আসবে, তখনই তিনি বাড়ি ছেড়ে চলে গেলেন। কারণ হচ্ছে তিনি এই জমিদারিত্ব পছন্দ করতেন না, টাকা পয়সা পছন্দ করতেন না, ধন দৌলত পছন্দ করতেন না, দুনিয়াবি কোনো চিন্তা ভাবনা তার কাছে ভালো লাগতো না। তিনি শুধুমাত্র আল্লাহর প্রেমের পাগল ছিলেন। এবং আজ থেকে প্রায় আড়াই শত বছর পূর্বে তিনি বাড়ি ছেড়ে চলে এসে এই নরসুন্দা নদীর তীরে বসে বসে নামাজ পড়তেন, যেখানে বর্তমানে পাগলা মসজিদ রয়েছে। এবং সে সময় তিনি একা একাই নামাজ পড়তেন, একা একাই আজান দিতেন এবং একা একাই সারাদিন সেখানেই পড়ে থাকতেন। এজন্য আশেপাশের এবং এলাকাবাসীর লোকেরা তাকে পাগল বলে ডাকত। তখন থেকেই তার নাম হয়ে যায় পাগলা। আবার অনেকে এটাও বলে থাকেন যে পাগলা সাহেব খরস্রোতা নরসুন্দা নদীতে মাদুর পেতে ভেসে এসেছিলেন এবং বর্তমান যে মসজিদটি রয়েছে সেখানে অবস্থান করছিলেন এবং সেখানেই তিনি একা একা আজান দিতেন, নামাজ পড়তেন, যা ছিল একটি চরের দ্বীপের মধ্যে। পরবর্তীতে স্থানীয় লোকজনরা মাত্র দশ শতাংশ জমির উপরে তার জন্য একটি মসজিদ নির্মাণ করেন এবং সেখানে তিনি আবাদত করতেন, বন্দেগী করতেন, মানুষের খোঁজখবর রাখতেন, মানুষকে ভালোবাসতেন, দিনের পথে ডাকতেন। পরবর্তীতে সেই জায়গাটুকু বাড়তে বাড়তে এখন তিন একর অষ্টআশি শতাংশ জায়গা জুড়ে পাগলা মসজিদ রয়েছে। পাগলা মসজিদটি শুধুমাত্র কিশোরগঞ্জ বা ময়মনসিংহ নয়, পুরো বাংলাদেশের মধ্যে আশ্চর্যজনক এবং উল্লেখযোগ্য একটি মসজিদ। এখানে হিন্দু ধর্ম থেকে শুরু করে মুসলমান সকলেই কিন্তু আসেন এবং মানত করেন। এখানে অনেকেই অনেক কিছু দান করে থাকেন, হাঁস মুরগি থেকে শুরু করে টাকা পয়সা সব কিছুই। অনেকেরই জানার ইচ্ছা যে এই পাগলা মসজিদে প্রতি মাসে কত করে টাকা আসে।
এই পাগলা মসজিদের যেই বক্সগুলো রয়েছে সেগুলো সাধারণত প্রতি চার মাস পর পর খোলা হয় এবং প্রত্যেক চার মাস পরে পরে হিসাব করা হয়। আমরা একটা আনুমানিক হিসাব করেছি যে এই পাগলা মসজিদে প্রত্যেক মাসে গড়ে দেড় থেকে দুই কোটি টাকা করে আসে। তো এই যে মসজিদটি রয়েছে, এই মসজিদ পরিচালনা কমিটি আমাদেরকে জানিয়েছেন যে পাগলা মসজিদটি আন্তর্জাতিক মানের দৃষ্টিনন্দন একটি ইসলামিক কমপ্লেক্সে তারা পরিণত করবেন এবং এই মসজিদটিতে যেন পঞ্চাশ হাজারের মতো মুসল্লি নামাজ পড়তে পারে সে ব্যবস্থা তারা করবেন এবং এর জন্য প্রায় একশো পনেরো থেকে একশো ষাট কোটি টাকা তারা বাজেট করেছেন।